সময় তো একই রকমের মুসুরির ডাল, মুসুরি একই রকমভাবে খেয়ে এসেছি। আজকে একটু অন্য রকম রেসিপি ট্রাই করতে চলেছি। এটা একবার ট্রাই করে দেখো, আমি একবার খেয়েছি, এত টেস্ট হয়েছে। একবার দেখো কীরকমভাবে রান্না করছি আজকে অন্য ধরনের।
দেখো এখানে নিয়েছি মুসুরির ডাল, এটা কিন্তু আগে থেকে একটু ভিজিয়ে রেখেছিলাম, একটু নরম হয়ে গেছে দেখো। আর এখানে নিয়েছি আলু কুচি, আলু ছোটো ছোটো করে টুকরো টুকরো কেটে নিয়েছি। এটা পেঁয়াজ কুচি, ধনিয়া পাতা, আদা রসুন বাটা, কাঁচা লঙ্কা, টমেটো, তেজপাতা। চলো এখানে দিয়ে দিচ্ছি এই দেখো কুচনো আলু, আলু কুচো দিয়ে দিলাম। তারপর দিয়ে দিচ্ছি কুচনো পেঁয়াজ দিয়ে দিলাম। এটা একবার ট্রাই করে দেখো। আর এখানে দিচ্ছি আদা রসুন বাটা, টমেটো কুচি, আর দিয়ে দিচ্ছি এই দেখো কাঁচা লঙ্কা, তেজপাতা, আর দিয়ে দিচ্ছি তেল, তেল দিচ্ছি হলুদ গুঁড়ো, দিয়ে দেবো এখানে লঙ্কার গুঁড়ো, অল্প পরিমাণে লবণ, নুন দিয়ে দিচ্ছি। একটু ভালো করে ম্যারিনেশান করতে হবে। দেখো ভালো করে ম্যারিনেশনটা করে নেবে। তারপর কিছুক্ষণের জন্য কিন্তু ঢাক্কান দিয়ে রেখে দেবে। ও কড়াইতে কিন্তু তেল দিয়ে দিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি দেখো একটু জিরে, গোটা জিরে দিলাম। এটা কিন্তু ম্যারিনেশন করা ডালটা দিয়ে দিচ্ছি। এরপর ভালো করে মিক্স করব। এইভাবে একটু রান্না করে দেখো, এটা কিন্তু সত্যি দারুণ হয়। আর এই ধনে পাতাটা কিন্তু রেখেছি, লাস্টে দেবো আমি, হয়ে আসার পর কিন্তু দেবো, এখন কিন্তু দিতে হবে না। ধনে পাতাটা একটু লাস্টে অ্যাড করো। ভালো করে কিন্তু নেড়ে মিক্স করে নেবে। জলটা কিন্তু যখন শুকিয়ে যাবে তখন কিন্তু জল ঢালবে আবার। দেখো জলটা কিন্তু শুকিয়ে গেছে। এরপর অ্যাড করব জল। যেহেতু ডালটা ভিজিয়ে রেখেছিলাম তাই কিন্তু বেশি জল অ্যাড করা দরকার নেই। তারপর ঢাক্কান দিয়ে কিন্তু কিছুক্ষণের জন্য হতে দেবো আবার। প্রায় কিন্তু রেডি হয়ে গেছে আমার এটা। গরম মশলা গুঁড়ি, আর এবার দেবো ধনে পাতা কুচি। দেখো এরপর নামিয়ে নেব। কেমন লাগলো জানিও, আর একবার তোমরা একবার ট্রাই করে দেখো। আর হ্যাঁ, পারলে কিন্তু এখানে ঘি অ্যাড করতে পারো। আমরা কেউ ঘি খেতে চাই না, তাই এখানে ঘিটা দিলাম না, নাহলে একটু ঘিও দিয়ে দিতে পারো, দেখবে খুব টেস্ট আসবে। ঘি না হলে বাটার দিতে পারো, যেটা ইচ্ছা।
এবার দেখা যাক কেমন হয়েছে। খেয়ে বলো কেমন হয়েছে বলো।
খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর, টেস্টি।
ভালো একটা রিভিউ পেয়ে গেলাম। যাই হোক, খাওয়া দাওয়া শুরু করে দিয়েছি।